আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। You are simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কালকে গাড়িতে উঠবো আর আজকে আমি ওয়াশিং মেশিন ভর্তি করে জামা কাপড় দিয়েছি, এগুলো শুকাতে হবে, এগুলো গুছিয়ে রেখে তারপরে যেতে হবে। সকাল সকাল আপনাদের ভাইয়া নাস্তা এনেছে, কি নাস্তা এনেছে দেখি। অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরে এই রকম বন্ডা পাওয়া যায়, গরম গরম বন্ডা এনেছে। তো নাস্তা সচরাচর আমরা কিনে খাই না, আর এখানে তো পুরি পরোটা পাওয়া যায় না, পরোটা পাওয়া যায় তবে পুরি পাওয়া যায় না। আর এরকম বন্ডা পাওয়া যায়, সকাল সকাল সবাই বন্ডা খায়। বন্ডার সাথে দিয়েছিল বাদামের চাটনি, এটা আমার ছেলে ভীষণ পছন্দ করে। রাফান বাবু চট জলদি চলে এসো, গরম গরম বন্ডা খাবে। আজকে আমার ছেলের স্কুলে রেজাল্ট দেবে আর কালকে আমরা গাড়িতে উঠব। এখন বন্ডা নাস্তা খেয়ে আমরা কিন্তু ছেলের স্কুলে যাব, তারপরে এসে রান্না করব, তারপরে ব্যাগ গুছাবো। এখনো পর্যন্ত ব্যাগ গোছানো হয়নি। অনেক সুন্দর গরম গরম বন্ডা খেতে ভীষণ ভালো লাগছে। অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরের সকালের নাস্তা বন্ডা আর সাথে বাদামের চাটনি। এই নাস্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা কি কখনো খেয়েছেন এই ধরনের নাস্তা?
দুই ছেলেকে রেডি করে এখন আমরা চলে যাব আমার বড় ছেলের স্কুলে।
অন্ধ্রপ্রদেশে আজকে আমাদের লাস্ট দিন, এখন আমরা কলকাতায় চলে যাব। এখন বলতে কালকে আমরা কলকাতায় যাব ট্রেনে করে। তো আমার ছেলেটার না ফাইনাল এক্সাম হয়ে গিয়েছে, তার জন্য আজকে এখন রেজাল্ট আনতে যাচ্ছি। রেজাল্ট এনে তারপরে আমরা রান্না বান্না করে ব্যাগ গুছিয়ে নিয়ে চলে যাব। সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওর কোনো অংশে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কলকাতায় যাওয়ার আগের দিন কি কি করি আর কেমনভাবে ব্যাগ গুছাই রেডি করি সব কিছুই শেয়ার করব। চলুন আপনারা, চলো রাফান।
এটা ছেলের স্কুল, মেন রোড দিয়ে আমরা যাচ্ছি।
এরকম নতুন স্কুল।
নতুন স্কুল,
হ্যাঁ।
এখন আমার ছেলের স্কুলে চলে এসেছি, আর স্কুলে তো রেজাল্ট দেবে, আর যেগুলো লিখেছে মানে যার উপরে লিখেছে পরীক্ষার সময় সেটা একটু চেক করছিলাম। গার্জেনরা এসে কিন্তু ওগুলো দেখতে পারে কীরকম কি লিখেছে, কোথায় ভুল করেছে, তো কোনটা কত নাম্বার পেয়েছে আর কতটা ভুল করেছে, কতটা ঠিক লিখেছে সেটা দেখছিলাম। আর টিচারকে বলেছি তার আব্বুকে দেখাবো, একটু ভিডিও করতে পারি? টিচার বলেছে করতে পারো, কোনো প্রবলেম নেই। তার কারণে কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি আর আপনাদের সঙ্গে সেটা একটু শেয়ার করছি। আমার রাফান বাবু পঞ্চাশ মার্কসে যেগুলো পরীক্ষা ছিল সেগুলো সাতচল্লিশ আটচল্লিশ এরকম পেয়েছে। টোটাল ছয়শোর মধ্যে সে পেয়েছে পাঁচশো আশি। তো আপনাদের কাছে আমার ছেলের মার্কস কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এগুলো একটু দেখছিলাম, চেক করছিলাম কোথায় কি লেখা আছে, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তার আব্বুও দেখেছে। আর তখন টিচারকে বলছিলাম আমার ছেলেকে একটু বলে দিও ভালো করে পড়াশুনো করতে। টিচারের কথা সে খুব শোনে, তাছাড়া টিচারকেও খুব সম্মান করে, মানে টিচার যা বলবে তাই, যা হবে টিচার বলেনি, টিচার এই করেনি, এইরকম বলতো। রেজাল্টের সময় আমার ছেলেকে একটু ভিডিও করে নিয়েছি, আর ওরাও ভিডিও করছে প্রত্যেকটা স্টুডেন্টকে। এখন বাড়িতে চলে এসেছি, কি কি কাজকর্ম করি সব কিছুই শেয়ার করব, দেখতে থাকুন আপনারা।
প্রচণ্ড গরমের মধ্যে যারা ভর্তা খেতে চাইছেন তারা এইভাবে করে একসঙ্গে একবার কষ্ট করে যদি শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখেন তাহলে যখন ভর্তা করবেন তখন অল্প অল্প করে যতটা প্রয়োজন হবে ততটা দিতে পারবেন। টিপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের ভাইয়ার বন্ধুরা রাতের বেলা মাছ দিয়েছিল, ওই মাছ কেটে কুটে আমি পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু রান্না বান্না করিনি। এখন সেই মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর সব রকম মশলা দিয়ে মাছটা রান্না করব। এই মাছ খেতে ভালো লাগে, আর এই মাছের মশলা আমি কিছুটা মাখিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে যাব, আর আজকে কিছুটা রান্না করব, কারণ এতগুলো মাছ তো আর খাওয়া সম্ভব হবে না, যার কারণে কিন্তু আমি এখানে অল্প করে মাছ রান্না করব। আর সবগুলো মাছে মশলা মাখিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া আমাকে কলকাতায় রেখে দিয়ে আবার চলে আসবে অল্প কিছু দিনের জন্য। মাছে যদি মশলা মাখানো থাকে তাহলে আপনাদের ভাইয়া ঝটপট করে কিন্তু ভেজে নিতে পারবে, আর মাছ ভাজা খেতে পছন্দ করে আপনাদের ভাইয়া। তো এখানে আমি মাথা আর এক দুই পিস নিয়ে হালকা মশলা দিয়ে মাছের ঝোল করেছি। অপর সাইডে আমি প্রেশার কুকারে কিন্তু গরুর মাংস রান্না করেছি।
বাড়িতে চলে যাব, অনেক মাছ মাংস ফ্রিজের মধ্যে জমে আছে, তো ডিপ ফ্রিজটা পরিষ্কার করিনি, আজকে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। সেটা শর্ট ভিডিও করেছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। মানে আমার গোটা ফ্রিজের মধ্যে যতটুকু ডিপ ছিল সেটা আজকে পরিষ্কার করেছি। তো এখানে গরুর মাংসটা কষিয়ে নিয়েছি আর ফাইনাল লুকটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর মাছের ঝোলটাও একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। রাতের বেলা ব্যাগ গুছাবো, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। ছয় মাস আগে যেহেতু কলকাতা থেকে এসেছি আর সামনে ঈদ ছিল, ঈদের সময় কিছু কেনাকাটা করেছি, তাই বাড়িতে যাওয়ার সময় কোনো কিছু কেনাকাটা করছি না। সাইড ব্যাগ কিনতে এসেছি একটা, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানকার মধ্যে কোন কালারটা বেশি পছন্দ হচ্ছে বুঝতে পারছি না, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তবে এর মধ্যে একটা পছন্দ করে নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে একটু বুদ্ধি খাটিয়ে একটু হিসাব করে চলি। সব সময় শপিং কেনাকাটা করার চেষ্টা করি না, কারণ হাজব্যান্ডের অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে, হাজব্যান্ডের আয় বুঝে ব্যয় করতে হবে আমাদের সবার। তো এখানে বিভিন্ন কালার ছিল। আমার বড় ছেলেটা বলছে আম্মু ব্লু কালারটা নাও, তো ব্লু কালারটাই নিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সকালে নাস্তা বানিয়েছিলাম, আপনাদের ভাইয়া বন্ডা এনেছিল, যার কারণে কিন্তু খাওয়া হয়নি। আর সেই নাস্তার ভিডিও করেছিলাম, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালে আমি চাউমিন বানিয়েছিলাম, আপনাদের ভাইয়া বন্ডা এনেছে, আর তখন খাওয়া হয়নি। এটা রাতের বেলা নাস্তায় খেয়েছি। আর রাতের বেলা নাস্তা খেয়ে ব্যাগ গুছাবো। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে কিন্তু এই ভিডিওতে রাখিনি। পরবর্তী ভিডিওতে কেমনভাবে কি ব্যাগ গুছিয়েছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সকালের নাস্তা গরম করে আমরা রাতের বেলা পরিবেশন করে সবাই মিলে খেয়েছি। সবাই বলতে আমার দুই ছেলে আর আমি খেয়েছি। আপনাদের ভাইয়া খুব খুব ব্যস্ত ছিল, ওখানে ওনার অনেক দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো পালন করতে হবে, সব কিছু গুছিয়ে গাছিয়ে চলে আসতে হবে, যার কারণে কিন্তু উনি অনেক বিজি ছিল। বাইরে থেকে টিফিন কিনে খেয়ে নিচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন রান্না বান্না করছিলাম, এটা কিন্তু অন্য একদিনের ভিডিও। এটা যেহেতু ভিডিও করা আছে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে দেই। এরপর থেকে অন্যরকম অন্যরকম ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ওই ব্লগগুলো আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এটা যেদিনের ভিডিও ছিল ওই দিন আমি সজিনা ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছিলাম আর ঢেঁড়স ভাজা করছিলাম। তো এটা একটু ভিডিও করা ছিল, ভাবলাম ভিডিওটা আমি বাদ দিয়ে লাভ নেই, এই ভিডিও শেষের দিকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেই।
সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমরা কলকাতায় যাব, তো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিতে হবে। দুইটা ছোট ছোট বাচ্চা, অনেক টেনশান হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে পৌঁছে যেতে পারি। গরুর মাংস অনেকটা পরিমাণে ছিল, ভাবলাম কষিয়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে যায়, আপনাদের ভাইয়া ওটা পরে খেতে পারবে। আর কিছুটা মুরগির মাংস ছিল, সেটা বের করে নিয়েছি, ট্রেনের মধ্যে খাওয়ার জন্য বের করেছি, ওটা এখন রান্না বান্না করব। তো ডিটেলসে আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আজকের ভিডিওর মধ্যে কিছুটা এলোমেলো আর কিছুটা আগের দিনের ভিডিও, বাড়ি যাওয়ার আগের দিনের ভিডিও। সব কিছু কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।